পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোট গ্রহণের দিন খোয়াই বিধানসভায় দু হাজারের ওপর পরিবার ভোটদান করতে পারেনি। বিভিন্নভাবে বেছে বেছে ভোটদান করতে দেওয়া হয়নি তাদেরকে। নির্বাচন কমিশনে লিখিতভাবে জানানোর পরও কোনো কাজ হয়নি। নির্বাচন প্রহসনে পরিণত হয়েছে। রবিবার দুপুরে এক সাক্ষাৎকারে এই অভিযোগগুলি করলেন খোয়াইয়ের বাম বিধায়ক নির্মল বিশ্বাস।
নির্মলবাবু, প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইব যে গোটা পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে যে ভোটদান হয়েছে তার মধ্যে সর্বোচ্চ ভোট খোয়াইতে হয়েছে, এই বিষয় নিয়ে আপনার প্রাথমিক কী প্রতিক্রিয়া থাকবে?
হ্যাঁ, পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচনী কেন্দ্রে গত ছাব্বিশে এপ্রিল যে ভোটদান হয়ে গেল, আমরা দেখলাম যে পঁচিশ খোয়াই বিধানসভা কেন্দ্রে সর্বোচ্চ ভোটদান হয়েছে। আমি খোয়াই বিধানসভা কেন্দ্রের নির্বাচক মণ্ডলীকে অভিনন্দন জানাচ্ছি, যারা ভোটদান করেছেন, সেখানে ভোটদানে অংশগ্রহণ করেছেন। প্রচণ্ড ভয়, ভীতি, হুমকি উপেক্ষা করেই একটা অংশের মানুষ ভোট কেন্দ্রেও গিয়েছেন। তাদের এই সাহসী যে মানসিকতা, তাকেও আমি অভিনন্দিত করছি। কিন্তু এই যে সর্বোচ্চ পর্যায়ে আমাদের এখানে আমরা দেখলাম যে ভোটদান হলো, এর পেছনে অন্য বিষয় রয়েছে যে একটা বিরাট অংশের মানুষ ভোট কেন্দ্রে যেতে পারেনি এবং ব্যাপক হারে, বিশেষ করে বেলা ধরুন আড়াইটা থেকে তিনটার পর থেকে ব্যাপক হারে সেখানে ছাপ্পা ভোট হয়েছে।
শাসক দলের তরফ থেকে দাবি করা হচ্ছে যে সুষ্ঠু এবং অবাধ শান্তিপূর্ণ ভোট হয়েছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
এ বিষয় নিয়ে আমি প্রথমত বলবো, এটা শুধু খোয়াই কেন্দ্রের বিষয় না, আমাদের রাজ্যের দুটি কেন্দ্রেই যে নির্বাচন হলো, আমরা দেখলাম উনিশে এপ্রিল পশ্চিম কেন্দ্রে, সাত রামনগরের উপনির্বাচন বিধানসভা কেন্দ্রে এবং পূর্ব ত্রিপুরা কেন্দ্রের যে নির্বাচন সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ, এটা এই রাজ্যের কোনো মানুষ বিশ্বাস করেন না। নির্বাচনের দুই দিন আগে থেকেই আমরা দেখলাম, আমি শুধু খোয়াইয়ের কথাই যদি বলি, দুদিন আগে থেকেই আমরা দেখলাম বাড়ি বাড়ি গিয়ে হুমকি, প্রচণ্ড চাপ যে ভোট কেন্দ্রে যাওয়া যাবে না। বিশেষ করে প্রতিটি বুথে বুথে একেবারে চিহ্নিত করে সেই সমস্ত পরিবার যারা ইন্ডিয়া জোটের পক্ষে ভোট দেবেন, বামপন্থী প্রার্থীকে ভোট দেবেন, সেই সমস্ত পরিবারগুলির উপর প্রচণ্ড চাপ, ভোট কেন্দ্রে যাওয়া যাবে না। এবং নির্বাচনের দিন আমরা দেখলাম তাদের হুমকিকে অগ্রাহ্য করেই একটা অংশের ভোটার, সবাই না হলেও একটা অংশের ভোটার যখন ভোট কেন্দ্রমুখী হলেন, তখন তাদের একটা বড় অংশকে রাস্তা থেকেই বিদায় করে দেওয়া হলো, তারা ভোট কেন্দ্রে যেতে পারলেন না। ফলে এটা সুষ্ঠু অবাধ নির্বাচন হতে পারে না। এবং আমরা খোয়াইতে দেখলাম যে এমন কোনো বুথ নেই যে বুথে হুমকি নেই প্রতিটি বুথের মধ্যে, সেখানে প্রচণ্ড হুমকি, চাপ, ভোট কেন্দ্রে যাওয়া যাবে না। আমাদের রাজ্য সরকারের একজন মাননীয় মন্ত্রী মহোদয় নির্বাচনের, এটা আপনারা জানেন, চার পাঁচ দিন আগে উনি একটি সভা করতে এসে বললেন যে বুথে শাসক দল সর্বোচ্চ ভোট পাবে তিনি পুরস্কৃত করবেন কত লাখ টাকা দিয়ে, এবং তিনি ভোটের সংখ্যাটা কত হবে সেটাও বেঁধে দিচ্ছেন। সাতশো ভোট কাস্টিং হবে, ছয়শো আশি ভোট পেতে হবে। আমি জানি না ত্রিপুরা রাজ্যে এমন কোনো বুথ সেন্টার আছে কিনা যে শাসক দল সাতশো ভোটের মধ্যে ছয়শো আশি ভোট পেতে পারবে, কিন্তু মন্ত্রী মহোদয় একেবারে সংখ্যাটাও বেঁধে দিচ্ছেন। তার ফলে যা হবার তাই হলো। উনি যে গ্রামে সংখ্যাটা চেপে দিয়েছিলেন সেই গ্রামে আমরা দেখলাম আমাদের খোয়াই বিধানসভা কেন্দ্রের উত্তর সিঙ্গিছড়ার গ্রামে দুইটি বুথ, বিরোধী সমর্থিত কোনো পরিবার সেদিন বাড়ি থেকে বের হতে পারেনি, একজন ভোটারও ভোট কেন্দ্রে যেতে পারেনি, এমনভাবে ভোটটা করা হলো।
সংখ্যাটা কত হতে পারে আনুমানিক খোয়াই বিধানসভায়?
সংখ্যাটা আনুমানিক এখনও দেখেন সব খবর আসছে না, অনেকে ভয়ে মুখ খুলছেন না। তারপরও আমরা আমাদের দলীয়ভাবে যে খবরাখবর নিয়েছি বিভিন্ন বুথগুলিতে, আমাদের একটা ধারণা দুই হাজারের বেশি পরিবার সেখানে ভোট কেন্দ্রে যেতে পারেনি। এমনকি বিশিষ্ট কিছু পরিবারের কথা যদি আমি বলি, যেমন ধরুন আমাদের খোয়াইয়ের প্রাক্তন বিধায়ক সমীর দেব সরকার, ওনার পরিবারে পর্যন্ত গিয়ে হুমকি দেওয়া হলো যে ওনারা ভোট কেন্দ্রে যেতে পারবেন না। অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক লালছড়া এলাকায়, ওনার বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হলো। জাম্বুরা গ্রামের এক সময় প্রধান ছিলেন, উনি ভোট কেন্দ্রে যেতে চাইছেন, ওনাকে আটকে দেওয়া হচ্ছে। আমাদের ইন্ডিয়া জোটের অন্যতম শরিক জাতীয় কংগ্রেসের জেলা কমিটির সভাপতি, উনার পরিবারে পর্যন্ত গিয়ে চাপ, হুমকি, এবং অধিকাংশ ভোট কেন্দ্রেই যেতে পারলেন না। এই তো অবস্থা।
এই অভিযোগগুলি কি আপনারা নির্বাচন কমিশনের দৃষ্টিতে এনেছেন মৌখিক বা লিখিতভাবে?
লিখিতভাবেই আমরা জানিয়েছি, নির্বাচনের দিন চার চারবার আমরা আরোর কাছে লিখিতভাবে এই কমপ্লেনগুলি জানিয়েছি এবং বিভিন্ন সময় টেলিফোনিক আমরা বিভিন্ন বিষয়গুলি জানিয়েছি।
কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি বলছে।
না, কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি।
ধন্যবাদ।